আমার চ্যানেল Swapna Path. আজকে ফার্স্ট আমার চ্যানেলে লাইভ এলাম। তোমরা আওয়াজটা আমার কিরকম পাচ্ছ বলতে পারছি না। এই, আমাদের শিশু দর্পণ তোমরা আগেও নাম শুনেছো, এই আবার শুন বলছি, এই শিশু দর্পণের এটা এই একজন, এটা সরস্বতী অ্যাওয়ার্ড চলছে শিশু দর্পণের। এরা পনেরো বছর ধরে চলে, আজকে আবার শুরু হলো। কালকে সরস্বতী পুজো প্লাস আজকে এটা অ্যাওয়ার্ড প্রোগ্রামটা চলছে। তাই তোমাদের সাথে লাইভ শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। তোমাদেরকে আমি ভিতরে দেখিয়ে নিয়ে যাচ্ছি।
ওই এপারে ছিল তোমার নাই।
বস বস।
শিশু দর্পণের পক্ষ থেকে যে পার্টিসিপেট করেছেন তার জন্য আমরা প্রাউড।
দিবে যা ছবিকে কাট দিয়ে দিল।
This certificate is proudly
Mahesh কি করছে?
আমরা সবাই রেখে দিলাম।
বাহ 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 বাহ, ওই উঠছে এখনো। চায়ের কাপটাও পড়ে গেল। ও মহেশকে দিয়েছে কার্ডটা, সবিককে না। মহেশকে কাট দিয়েছে, সবিককে চাটা ওখানে ঢেলে তারপরে জল খাবে। মহেশকে কাট দিয়ে দিল। বডি বডি সরকার পাগল হয়ে যাচ্ছে।
হুম, এই প্যান্ডেলটা আবল তাবল, তোমরা সবাই কি আবল তাবল নিয়ে প্যান্ডেলটা করেছে সুকুমার রায়ের। খুব সুন্দর এটা। এই কাপ কাপড়টা হলো, তোমরা দেখতে পাচ্ছ যে কাপড়টার উপর ছবি আঁকা, সেটা হলো ছাতার কাপড়। ছাতার কাপড়ের উপরে এত সুন্দর ছাতা যেটা আমাদের তৈরি হয়, যেমন ছাতা উপরে, এই ছাতার যে কাপড় দিয়ে তৈরি হয় সেই কাপড়ের হলো উপর ছবি আঁকা। কত সুন্দর আর্ট। তোমরা একটু মা মাটা মাকে দেখিয়ে দিই একবার তোমাদেরকে। মাকে আবল তাবল স্টাইলেই মাকে করা হয়েছে।
খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আমি আবার চলে যাব নেক্সট প্যান্ডেলে। যদি নেক্সট প্যান্ডেলে তোমাদের সাথে শেয়ার করতে পারি নিশ্চয়ই শেয়ার করব। তাই তোমরা থাকো আমার সাথে। লাইভ লাইভটা যদি ভুল হয় তাহলে।